দিতে চাই, আপনারা সরাসরি প্রেস ক্লাবের সামনে যাবেন না। প্রথমে আপনারা সারা বাংলাদেশ থেকে সবাই নিজ নিজ প্রতিষ্ঠানের ব্যানার নিয়ে আমাদের শ্রম ভবন সামনে আপনারা আসবেন। এখানে কিন্তু আমরা কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আগে থেকে আমরা অবস্থান নিয়ে আছি, আমরা এখানে থাকবো। আপনারা সারা বাংলাদেশ থেকে সবাই এখানে আসার পরে আমরা একত্রিত হয়ে তারপরে প্রেস ক্লাবে যাব। প্রেস ক্লাবের সামনে গিয়ে আমরা একটা সফল বিক্ষোভ সমাবেশ আমরা করব। ইতিমধ্যেই আমাদের যৌক্তিক আন্দোলন সংগ্রামের সাথে বাংলাদেশের বিভিন্ন শ্রমিক সংগঠন একত্রিত ঘোষণা করেছেন, বিভিন্ন পেশাজীবী সংগঠন একত্রিত ঘোষণা করেছেন, শ্রম সংস্কার কমিশন আপনার একত্রিত ঘোষণা করেছেন, ইতিমধ্যেই শ্রম সংস্কার কমিশন একত্রিত ঘোষণা করেছেন, বিভিন্ন শ্রমিক সংগঠন একত্রিত ঘোষণা করেছেন, সাংবাদিক ভাইরা একত্রিত ঘোষণা করেছেন, আমাদের সুশীল সমাজের প্রতিনিধি একত্রিত ঘোষণা করেছেন, বিভিন্ন রাজনৈতিক সংগঠন কিন্তু একত্রিত ঘোষণা করেছেন এবং সরকারের যে সকল গোয়েন্দা সংস্থা, সরকারের যে প্রশাসন আছে, তারাও কিন্তু আমাদের দাবির প্রক্রিয়ার সাথে একত্রিত ঘোষণা করেছেন এবং আমাদের দাবিকে তারা যৌক্তিক বলেছেন। অতএব আমরা বিশ্বাস করি যে আমরা যে অবহেলিত, নির্যাতিত, নিষ্পেষিত এবং আমাদের দাবি যে যৌক্তিক, এই যৌক্তিকতা কিন্তু উপলব্ধি করাতে আমরা সক্ষম হয়েছি। অতএব আমাদের দাবির প্রক্রিয়াটি বাস্তবায়ন করার জন্য একটি জাতীয় ইস্যু আমরা তৈরি করেছি। ইনশাল্লাহ খুব দ্রুত সময়ের মধ্যে আমাদের এই সমস্যার সমাধান হবে, আমরা কাঙ্ক্ষিত ফলাফল আমরা হাতে পাবো আপনাদেরকে আমরা আহ্বান জানাবো আবারও বুধবার সকাল 10টার মধ্যে প্রথমে আপনারা শ্রম ভবনে আসবেন, এখান থেকে আমরা একত্রিত হয়ে নিজ নিজ ব্যানারে আমরা প্রেস ক্লাবের সামনে গিয়ে উপস্থিত হব এবং সেখানে একটি সফল বিক্ষোভ সমাবেশ আমরা অনুষ্ঠিত হবে এবং সেই বিক্ষোভ সমাবেশ আমরা সফল করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
প্রত্যেককে আবারও উদাত্ত আহ্বান জানাচ্ছি, ইনশাল্লাহ দেখা হবে। সকল ভয় ভীতি, আমি আবারও বলছি, প্রশাসনের পক্ষ থেকে আপনাকে বাধাগ্রস্ত করা হয়, আপনারা যে কোনো ভাবে যে কোনো মূল্যে আপনারা আমাদের এই বিক্ষোভ সমাবেশে আপনারা উপস্থিত হবেন। আপনার প্রতিষ্ঠানের পক্ষ থেকে যদি বাধাগ্রস্ত করা হয়, প্রতিষ্ঠানকে আপনারা বোঝানোর চেষ্টা করবেন যে স্যার আপনারা নিজে থেকে তো আমাদের কোনো কিছু দিতে পারেন না, আপনাদের সেই সামর্থ্যটুকু নাই। অতএব এটা একটি জাতীয় ইস্যু, এই জাতীয় ইস্যু জাতীয়ভাবে সমাধান করার জন্য আমরা রাজপথে যাচ্ছি, আমাদের এতটুকু সময় আপনারা দিবেন বা আমাদেরকে একদিন বা দুই দিনের ছুটি আপনারা দেন, আমরা জাতীয় ইস্যু জাতীয়ভাবে সমাধান করে তারপর আমরা প্রতিষ্ঠানের আমাদের দায়িত্বগুলো আমরা আবার পালন করবো। অতএব আপনার প্রতিষ্ঠানকে ম্যানেজ করার চেষ্টা করবেন এবং সকল ভয়ভীতি, প্রতিষ্ঠান যদি ছুটি নাও দেয়, আপনার প্রয়োজনে ছুটি দরখাস্ত দিয়ে তারপর আমাদের সমাবেশটা উপস্থিত হয়ে আমাদের বিক্ষোভ সমাবেশকে আপনারা সফল করবেন। আপনাদেরকে আরো একটি কথা পরিষ্কার মনে করে দিতে চাই, বিভিন্ন সংগঠন, বিভিন্ন মানুষ, তারা কিন্তু আমাদের যৌক্তিক আন্দোলন সংগ্রামকে নস্যাৎ করার জন্য গভীর ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। তাদের এই ষড়যন্ত্র থেকে আপনারা সাবধান থাকবেন, তাদের কোনো কথা আপনারা বিশ্বাস করবেন না। আজকে তারা মন্ত্রণালয় গিয়েছে, আজকে মিটিং হয়েছে, সেখানে তারা গভীর ষড়যন্ত্র করেছে। আমাদের আন্দোলন প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পরে, দাবি আদায় হওয়ার পরে আপনাদের সামনে তাদের প্রত্যেকের মুখোশ আমরা উন্মোচন করব।
মিটিং হয়েছে, সেই মিটিং তাদের কি বক্তব্য ছিল, আমাদের কি বক্তব্য ছিল, প্রত্যেকটা বক্তব্য সেখানে রেকর্ড হয়েছে। সেখান থেকে কার্যবিবরণী হবে, সেই কার্যবিবরণীতে প্রত্যেকের বক্তব্য লেখা থাকবে। এইবার কার্যবিবরণী আমরা হাতে পাওয়ার সাথে সাথে সাধারণ মানুষের কাছে আমরা উন্মুক্ত করে দিব। কার কি বক্তব্য ছিল আপনারা দেখবেন, আপনারা বিচার করবেন কারা কালপ্রিট এবং কারা সঠিক পথে আছে। অতএব আপনাদেরকে বলতে চাই, আপনারা সচেতন থাকুন। আপনারা কিন্তু সরকারের বিভিন্ন সরকারি আধা সরকারি সাহায্য প্রতিষ্ঠানে চাকরি করেন, আপনারা সবাই সচেতন মানুষ। আপনাদেরকে আর ভুল ভাল গল্প শুনিয়ে, মাসি পিসির গান শুনিয়ে আর যেন আপনাদেরকে কেউ ঘুম পাড়ায় না রাখতে পারে। আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, আপনারা সকল ভয়ভীতি, সকল বিতর্কের ঊর্ধ্বে থেকে আমাদের এই বুধবারের আমাদের বিক্ষোভ সমাবেশকে সফল করার জন্য দলে দলে আমাদের এই প্রোগ্রামকে সফল করার জন্য আপনারা অংশগ্রহণ করবেন। এই বলে আমি আমার কথাগুলো শেষ করছি। পরিষ্কার করে বলতে চাই, আমাদেরকে কোনো রকম ভয়ভীতি দেখিয়ে আমাদের আন্দোলন সংগ্রামকে নস্যাৎ করা যাবে না। আমি খুব ছোট করে একটা স্লোগান দিতে চাই।